Facebook page এখন প্রায় সবারই আছে, সবাই কম বেশি ফেসবুকে ভিডিও আপলোড করে, কিন্তু দেখা যায় যে আপনি ভিডিও আপলোড করছেন, সেখান থেকে কোনো ভিউজ আসছে না, ভিডিও ভাইরাল হচ্ছে না, ভিডিও থেকে কোনো প্রকার ইনকামও হচ্ছে না। ভিডিওতে ভিউজ আনতে হলে, facebook ভিডিও থেকে ইনকাম করতে হলে আপনাকে সঠিকভাবে ফেসবুক পেজে ভিডিও আপলোড করতে হবে। দেন আপনার ভিডিওতে দ্রুত ভিউজ আসবে এবং সেখান থেকে আপনি দ্রুত ইনকাম করতে পারবেন। সঠিকভাবে কিভাবে ফেসবুক পেজে ভিডিও আপলোড করলে আপনার ফেসবুকের ভিডিওতে দ্রুত ভিউজ আসবে সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, এ ধরনের ভিডিওতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন, আর ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। সঠিকভাবে ফেসবুক পেজে ভিডিও আপলোড করতে হলে আপনাকে ক্রোম ব্রাউজার থেকে আপলোড করতে হবে। চলে যাবেন ক্রোম ব্রাউজারে। এখন হয়তো আপনি বলতে পারেন কেন ফেসবুক অ্যাপ থেকে ভিডিও আপলোড করতে পারবো না?
ফেসবুক অ্যাপ থেকে ভিডিও আপলোড করলে সেখানে আপনি সব অপশনগুলো ঠিকঠাক পাবেন না।
প্রফেশনালি আপনি সেখান থেকে ভিডিও আপলোড করতে পারবেন না। এই কারণে অবশ্যই আপনাকে গুগল ক্রোম থেকে ভিডিও আপলোড করতে হবে। তাহলে আপনি প্রফেশনালি ভিডিও আপলোড করতে পারবেন এবং সেখান থেকে দ্রুত ভিউজ পাবেন। দ্রুত ভিউজ হলে আপনি সেখান থেকে দ্রুত ইনকাম করতে পারবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর টাইপ করবেন ক্রিয়েটর স্টুডিও, ক্রিয়েটর স্টুডিও লিখে সার্চ দিবেন, দিলে আপনার সামনে এই হোম পেজটা চলে আসবে। এখানে দেখেন প্রথমে একটা ওয়েবসাইট আছে বিজনেস ফেসবুক, এখানে ক্লিক করবেন। করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে দেখেন ডান পাশে উপরে লগ ইন বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখন এখান থেকে লগ ইন উইথ ফেসবুক এখানে ক্লিক করতে হবে। এরপর আপনাকে আপনার ফেসবুকটাকে এখানে লগ ইন করতে হবে। আপনার ফেসবুক যদি মোবাইল নাম্বার দিয়ে খোলা থাকে তাহলে এখানে মোবাইল নাম্বার দিবেন, আর যদি ইমেল অ্যাড্রেস দিয়ে খোলা থাকে তাহলে ইমেল অ্যাড্রেস দিবেন। এরপর নিচে আছে পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করলে আপনার ফেসবুক পেজটা এখানে লগ ইন হয়ে যাবে। এখন উপরে দেখেন আছে থ্রি ডট মেনু, এখানে ক্লিক করবেন। এরপর এখানে নিচে পাবেন ডেস্কটপ সাইট, এখান থেকে ডেস্কটপ সাইটটা অন করে দিবেন। এটা অন করে দিলে আপনার মোবাইলটা ডেস্কটপের মতো কাজ করবে। আপনি ভিডিও আপলোডের সময় সবকটা অপশন ঠিকঠাক পাবেন। এখানে কিন্তু আমার ফেসবুক পেজটা লগ ইন হয়েছে। এখন যদি আপনি এখান থেকে সুইচ করতে চান, মানে আপনার একই আইডিতে যদি একাধিক ফেসবুক পেজ খোলা থাকে তাহলে আপনি এখান থেকে সুইচ করতে পারবেন। এর জন্য দেখেন এখানে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। করলে আপনার এখানে যে কয়টা পেজ আছে সেটা এখানে দেখাবে। এখান থেকে চাইলে আপনি যেটাকে সুইচ করতে চান সেটাকে সুইচ করতে পারবেন। এখন এখানে আমরা ভিডিও আপলোড করব। ভিডিও আপলোড করার জন্য এখানে দেখেন একটা অপশন আছে ক্রিয়েট পোস্ট, পাশে আছে ক্রিয়েট রিল। আপনি যদি রিল ভিডিও আপলোড করতে চান তাহলে এটাকে সিলেক্ট করবেন, আর যদি লং ভিডিও আপলোড করতে চান তাহলে ক্রিয়েট পোস্ট এটাতে ক্লিক করবেন। আমি যেহেতু লং ভিডিও আপলোড করে দেখাচ্ছি এই কারণে ক্রিয়েট পোস্ট এখানে ক্লিক করলাম। করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে দেখেন একটা অপশন আছে অ্যাড ফটো, পাশে আছে অ্যাড ভিডিও। আপনি যদি এখান থেকে ফটো আপলোড করতে চান তাহলে অ্যাড ফটো সিলেক্ট করবেন, আর যদি ভিডিও আপলোড করতে চান তাহলে এখান থেকে অ্যাড ভিডিও সিলেক্ট করবেন। আমি যেহেতু ভিডিও আপলোড করবো এই কারণে অ্যাড ভিডিও এখানে ক্লিক করলাম। করলে আপনার সামনে দুটো অপশন আসবে। এখানে 2 নম্বরে যেটা আছে upload video and edit Facebook only, এখানে ক্লিক করবেন। করলে আপনার গ্যালারি শো করবে। এখান থেকে যে ভিডিওটা আপনি আপলোড করতে চান সেটাকে সিলেক্ট করবেন। আমি এখান থেকে এই ভিডিওটা সিলেক্ট করলাম। এরপর উপরে আছে ডান, এখান থেকে ডান দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিওটা আপলোড হচ্ছে। এখন আপনাকে এই ভিডিওর সমস্ত ইনফরমেশনগুলো দিতে হবে। এখানে প্রথমে আছে টাইটেল, এখানে আপনাকে টাইটেল বসাতে হবে, মানে আপনার ভিডিওটা যে সম্পর্কে সেই টাইটেলটা এখানে বসাতে হবে। আমি এখানে বসিয়ে দিচ্ছি। এরপর নিচে আছে ডেসক্রিপশন, এখানে আপনাকে আপনার ভিডিও সম্পর্কে ডেসক্রিপশন লিখতে হবে। আপনি যেটা টাইটেল দিবেন সেটাকে এখানে কপি করে বসিয়ে দিবেন। এরপর আপনি চাইলে এখানে হ্যাশট্যাগ দিতে পারেন, আপনি কয়েকটা হ্যাশট্যাগ দিয়ে দিবেন। এছাড়াও আপনি যদি কিছু লিখতে চান এখানে লিখে দিবেন, না লিখলেও কোনো সমস্যা নেই, আপনি টাইটেলটা সরাসরি এখানে কপি করে বসিয়ে দিবেন। এরপর আপনাকে এখানে কিছু ট্যাগ দিতে হবে। যেভাবে ইউটিউবে ট্যাগ দিতে হয় ঠিক সেভাবে এখানেও কিন্তু ট্যাগ দেওয়া যাবে।
আপনি এখানে একইভাবে ট্যাগ দিবেন। আমি যেহেতু এসএসসি রেজাল্ট সম্পর্কে ভিডিও করেছি, এই কারণে এখান থেকে লিখে দিচ্ছি এসএসসি রেজাল্ট। লেখার সাথে সাথে কিন্তু এসএসসি রেজাল্ট একটা ট্যাগ এখানে চলে এসেছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু ট্যাগটা এখানে সেট হয়ে যাবে। ঠিক এভাবে আপনি আপনার ভিডিও সম্পর্কে কিছু ট্যাগ এখানে বসিয়ে দিবেন। এরপর এখানে আপনাকে আর কিছু করতে হবে না, পেজটাকে আপনি বাম দিকে সরাবেন।
এখানে দেখেন ভিডিওর উপরে একটা অপশন আছে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এখান থেকে আপনি আপনার ভাষাটা সিলেক্ট করে দিবেন। এরপরে ক্লিক করবেন, করে আপনার ভাষা যেটা হবে সেটা লিখবেন, এখানে চলে আসবে। যদি বাংলা হয় তাহলে ব লিখলে কিন্তু বাংলা ভাষাটা চলে আসবে, সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর
আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখেন এখানে একটা অপশন দেওয়া আছে থাম্বনেইল। আপনি কিন্তু চাইলে ইউটিউবের মতো এখানে থাম্বনেইল অ্যাড করতে পারবেন। আপনি যদি facebook অ্যাপ থেকে ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু থাম্বনেইল অ্যাড করার এই অপশনটা পাবেন না। আর একটা ভিডিওতে থাম্বনেইল অ্যাড করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ থাম্বনেইল দেখে কারোর পছন্দ হলে আপনার ভিডিওতে ক্লিক করবে। এই কারণে আপনি ক্রোম ব্রাউজার থেকে ভিডিও আপলোড করবেন, তাহলে থাম্বনেইল অ্যাড করার এই অপশনটা আপনি পাবেন, যার ফলে আপনার ভিডিওতে ভিউজও দ্রুত আসবে। তো এখানে যে থাম্বনেইল অপশনটা আছে এখানে ক্লিক করলাম। এরপর পেজটাকে ডান সাইডে সরাবেন। এখন নিচে দেখেন কাস্টম ইমেজ বলে একটা অপশন আছে, পাশে আছে অ্যাড ইমেজ, এখানে ক্লিক করবেন। আপনার ডিভাইসের গ্যালারি শো করবে। এখান থেকে আপনি আগে একটা থাম্বনেইল তৈরি করে রাখবেন, সেটাকে সেট করে দিবেন। আমার আগে একটা থাম্বনেইল তৈরি করা ছিল, আমি সেটা সিলেক্ট করে দিয়েছি। দেখেন এখানে কিন্তু থাম্বনেইলটা চলে এসেছে। এখন পেজটাকে ডান দিকে সরাবেন, নিচে দেখতে পাবেন নেক্সট, এখানে ক্লিক করবেন। করলে আপনার সামনে এই পেজটা চলে আসবে। এখানে প্রথমে আছে choice how to publish your post, অর্থাৎ আপনার পোস্টটাকে আপনি কিভাবে পাবলিশ করতে চান। আপনি চাইলে এখান থেকে সরাসরি পাবলিশ করতে পারবেন। যদি সেটা করতে চান তাহলে প্রথমে যেটা আছে পাবলিশ নাও, এটাকে সিলেক্ট করে দিবেন। এটা এখানে সিলেক্ট করাই আছে। এরপর যদি আপনি শিডিউল করে রাখতে চান তাহলে 2 নম্বরে আছে শিডিউল, এটাকে সিলেক্ট করবেন। এরপর যদি আপনি সেভ ড্রাফট করে রাখতে চান, অর্থাৎ আপনার ভিডিওটাকে সেভ করে রাখতে চান, তাহলে আপনি 3 নম্বরে যেটা আছে সেভ অ্যাজ ড্রাফট, এটাকে সিলেক্ট করবেন। এরপর নিচে যেটা আছে এখানে আপনাকে আর কিছু করতে হবে না। এরপর ডান সাইডে নিচে দেখেন একটা অপশন আছে পাবলিক, আপনি চাইলে এখান থেকে সরাসরি পাবলিক সেট করে দিতে পারবেন অথবা রিস্ট্রাক্ট করে রাখতে পারবেন। আমি যেহেতু পাবলিক করতে চাচ্ছি এই কারণে এখানে পাবলিক সেট করা আছে, আমি এটাকে রাখছি। এরপর পাশে দেখেন একটা অপশন আছে পাবলিশ, এখানে ক্লিক করলে আপনার ভিডিওটা পাবলিশ হয়ে যাবে। এরপর কিন্তু ভিডিওটা সকলে দেখতে পারবে। আর এভাবে ভিডিও আপলোড করলে আপনার ভিডিওতে রিস্ক কিন্তু অনেক বেশি হবে, যেহেতু ইউটিউবের মতো এখানে ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন এবং থাম্বনেইল অ্যাড করা হয়েছে। সুতরাং এভাবে যদি আপনার ফেসবুক পেজে আপনি ভিডিও আপলোড করেন তাহলে আপনার ভিডিওর রিচটা অনেক বেশি হবে। আমি এখান থেকে পাবলিক করে দিচ্ছি। পাবলিক করে দিলে এখানে এই পেজটা চলে আসবে। দেখেন এখানে কিন্তু লেখা দেখাচ্ছে যে আপনার ভিডিওর প্রসেসিং শেষ হলে ভিডিওটা অটোমেটিক্যালি পাবলিশ হয়ে যাবে। আমি একটু হোম পেজে যেয়ে দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু ভিডিওটা অলরেডি পাবলিশ হয়ে গেছে। এভাবে যদি আপনি ফেসবুক পেজে ভিডিও আপলোড করেন তাহলে আপনার ভিডিওতে ভিউজ আসতে বাধ্য। আর এটা ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন, ভিডিওতে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে এখানে শেষ করছি।